সময় এক গ্রামে বাস করত এক যুবক। তার সাথে ছিল তার মা, কিন্তু তার মা ছিল খুবই অসুস্থ। ছেলেটি কখনোই তার মাকে একা করে রাখেনি, সবসময় মায়ের সেবায় নিজেকে নিয়োজিত রাখত। দিন হোক আর রাত, সবসময় মায়ের পাশে থাকতো, মায়ের সেবা করত। তার আশেপাশের মানুষগুলো বলা শুরু করলো, আরে ভাই, তুমি যদি এভাবে মায়ের পাশে থাকতে থাকো তাহলে তোমার ক্যারিয়ারের কি হবে? ছেলেটি হাসতো কিন্তু কিছুই বলতো না। মা একদিন তার সেবায় খুশি হয়ে হাত তুলে দোয়া করা শুরু করলো, হে আমার আল্লাহ, আমার ছেলের ইহকাল পরকাল দুই তুমি বরকতে পরিপূর্ণ করে দাও। গ্রামের মানুষ একদিন ছেলেটির সফলতা দেখে অনেক অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি এত সফল কিভাবে? ছেলেটি বলল, আমার মায়ের দোয়ায় আজকে আমি অনেক বেশি সফল। সবসময় মনে রাখবেন, মায়ের দোয়া সাথে সাথে কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে জান্নাত। মায়ের দোয়া সাথে সাথে কবুল হয়। মা যখন দোয়া করে তখন আল্লাহ সাথে সাথে বলে, হে ফেরেশতাগণ, তার এই দোয়াকে কবুল করো। তাই মায়ের পাশে থাকুন, ভালো রাখুন।